প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমত আজও কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন যে ভ্যাকান্সি বেরোচ্ছে, আর তো কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ যে জিকে সেট নাম্বার বাহাত্তর, অলরেডি আমরা জিকে সেট একাত্তরটি তুলে ধরেছি। যার দেখে অতি অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে যে তোমাদের যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো তুলে ধরেছি। বন্ধুরা, তোমাদের এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর বলছি, কারণ বন্ধুরা এগুলো কোশ্চেন নয়, এগুলো তোমাদের সিলেকশানে এক একটি পদ। বন্ধুরা, তাই অতি অবশ্যই তোমরা আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে শর্ট টিক্সের মাধ্যমে বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটা যে স্কিপ না করে পুরো দেখবে। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন দেখতে হচ্ছে, বলেছে যে কুনি কার উপাধি ছিল? কুনি কার উপাধি ছিল? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে কনিষ্ক, অপশন বি হচ্ছে অজাতশত্রু, অপশন সি বলছে বিম্বিসার, অপশন ডি বলছে বিন্দুসার। কুনি কার উপাধি ছিল? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি অজাতশত্রু। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে কাচি ঘোড়ার নৃত্য কোথাকার লোকনৃত্য? কাচি ঘোড়ার নৃত্য কোথাকার লোকনৃত্য? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে রাজস্থান, অপশন বি হচ্ছে গোয়া, অপশন সি হচ্ছে অসম, অপশন ডি হচ্ছে মণিপুর। কাচ্চি ঘোড়ার নৃত্য কোথাকার নৃত্য? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ রাজস্থান। তারপর পরবর্তী কোশ্চেন তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে কুকি উপজাতি নিচে কোথাকার দেখা যায়? কুকি উপজাতি নিচে কোথায় দেখা যায়? এই কোশ্চেন প্রথম হচ্ছে যে উত্তরপ্রদেশ, অপশন বি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি হচ্ছে রাজস্থান, অপশন ডি হচ্ছে মণিপুর। কুকি উপজাতি নিচে কোথায় দেখা যায়? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি মণিপুর। তার মধ্যে পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন দেখতে চলেছে চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দান করা হয়? চক্ষুদানের সময় চোখে কোন অংশটি দান করা হয়? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে রেটিনা, অপশন বি বলছে লেন্স, অপশন সি বলছে কর্নিয়া, অপশন ডি বলছে উপরে কোনোটি নয়। চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দান করা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি কর্নিয়া। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন কি চলেছে ভারতের বৃহত্তম হিমবাহের নাম? ভারতের বৃহত্তম হিমবাহের নাম? এই কোশ্চেন প্রথম হচ্ছে গঙ্গোত্রী, অপশন বি হচ্ছে সিয়াচেন, অপশন সি বলছে জেমু, অপশন ডি হচ্ছে ভাগীরথী। ভারতের বৃহত্তম উপ হিমবাহের নাম? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি সিয়াচেন। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন কি চলছে বিশ্বের বাসী কার লেখা? বিশ্বের বাসী কার লেখা? এই কোশ্চেন প্রথম হচ্ছে কাজী নজরুল ইসলাম, অপশন বি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সি হচ্ছে রবি অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন ডি হচ্ছে সমরেশ বসু।
বিশ্বের বাঁশি কার লেখা? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কাজী নজরুল ইসলাম। তারপর পরবর্তী কোশ্চেন সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন একটা চলেছে সিএনজি মূল উপাদান, সিএনজি মূল উপাদান এই কোশ্চেন প্রথম চলেছে এনাপেজ, অপশন বি হয়েছে বিউটেন, অপশন সি বলেছে প্রোপেন, অপশন ডি বলেছে মিথেন। সিএনজি মূল উপাদান এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি মিথেন। তারপর পরবর্তী কোশ্চেন আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন একটা চলেছে হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে? হাইকোর্টের বিচারকদের নিয়োগ করেন কে? এই কোশ্চেন প্রথম হচ্ছে প্রধানমন্ত্রী, অপশন বি হচ্ছে মুখ্যমন্ত্রী, অপশন সি বলছে রাষ্ট্রপতি, অপশন ডি বলছে রাজ্যপাল। হাইকোর্টের বিচারকদের নিয়োগ করেন কে? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি রাষ্ট্রপতি। তারপর পরবর্তী কোশ্চেন নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন কি বলেছে যে সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই, অপশন বি হচ্ছে আঠারোশো সাতানব্বই, অপশন সি বলছে আঠারোশো আটানব্বই, অপশন ডি বলেছে আঠারোশো নিরানব্বই। সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি আঠারোশো সাতানব্বই। তার মধ্যে পরবর্তী সময় দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন একটু চলেছে আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে আলাউদ্দিন খলজি, অপশন বি হচ্ছে আকবর, অপশন সি হচ্ছে জাহাঙ্গীর, অপশন ডি হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ আলাউদ্দিন খলজি। তার মধ্যে পরবর্তী সময় এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন কি বলেছে যে শুষ্ক কোষে সঞ্চিত শক্তি হলো, শুষ্ক কোষে সঞ্চিত শক্তি হলো এই কোশ্চেন প্রথম হচ্ছে ইউরিয়া, অপশন বি হচ্ছে ফসফরাস, অপশন সি হচ্ছে তড়িৎ রাসায়নিক, অপশন ডি হচ্ছে রাসায়নিক। শুষ্ক কোষে সঞ্চিত শক্তি হলো এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি রাসায়নিক। তারপর পরবর্তী সময় বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন কি বলেছে যে লবঙ্গ পাওয়া যায় কি থেকে? লবঙ্গ পাওয়া যায় কি থেকে? এই কোশ্চেন প্রথম হচ্ছে মূল, অপশন বি হচ্ছে কাণ্ডপুষ্প, অপশন সি বলছে মূলক, অপশন ডি বলছে অ্যানাপেজ। লবঙ্গ পাওয়া যায় কি থেকে? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি মূলক। তার মধ্যে পরবর্তী সময় তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন হচ্ছে যে কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? কোশ্চেন প্রথম হচ্ছে কৃষি, অপশন বি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, অপশন সি বলছে অর্থনীতি, অপশন ডি বলছে সাহিত্য। কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? কোশ্চেন উত্তর হবে অপশন বি বিজ্ঞান এবং প্রযুক্তি। তার মধ্যে পরবর্তী সময় চোদ্দ নম্বর কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন বলেছে যে রাষ্ট্রীয় ডিয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? রাষ্ট্র রাষ্ট্রীয় ডিয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? এই কোশ্চেনে প্রথম অপশন হচ্ছে কর্নাল, অপশন বি হচ্ছে চণ্ডীগড়, অপশন সি হচ্ছে লাহোর, অপশন ডি হচ্ছে মুম্বাই। রাষ্ট্রীয় ডিয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ কর্নাল। তারপরে পরবর্তী সঙ্গে পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? এই কোশ্চেন প্রথম সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন বি বলছে বলছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশন সি বলছে রাজীব গান্ধী, অপশন ডি বলেছে ইন্দিরা গান্ধী। কার সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি ইন্দিরা গান্ধী। তারপরে পরবর্তী থাকবো ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন বলেছে যে কত সালে সংবিধান বিয়াল্লিশতম সংবিধান গৃহীত হয়? কত সালে সংবিধান বিয়াল্লিশতম সংবিধান গৃহীত হয়? এই কোশ্চেন প্রথম উনিশশো ছাপ্পান্ন, অপশন বি বলেছে উনিশশো ছেষট্টি, অপশন সি বলেছে উনিশশো ছিয়াত্তর, অপশন ডি বলেছে উনিশশো ছিয়াশি। কত সালে সংবিধানে বিয়াল্লিশতম সংবিধান গৃহীত হয়? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি উনিশশো ছিয়াত্তর। পরবর্তী দেখবো সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেন বলেছে যে জাতীয় প্রযুক্তি দিবস কত তারিখে পালন করা হয়? জাতীয় প্রযুক্তি দিবস কত তারিখে পালন করা হয়? কোশ্চেন প্রথম বলেছে যে দশই মে, অপশন বি বলেছে এগারো মে, অপশন সি বলেছে বারোই মে, অপশন ডি বলেছে তেরোই মে। জাতীয় প্রযুক্তি দিবস কত তারিখে পালন করা হয়? কোশ্চেন উত্তর হবে অপশন বি এগারো মে। তারপর পরবর্তী সঙ্গে আঠারো নম্বর কোশ্চেন, আঠারো নম্বর কোশ্চেন বলেছে যে চুনাপাথর হলে কি? চুনাপাথর হলে কি? কোশ্চেন প্রথম পাললিক শিলা, অপশন বি বলেছে রূপান্তর শিলা, অপশন সি বলেছে আগ্নেয় শিলা, অপশন ডি বলেছে লাভা শিলা। চুনাপাথর হলে কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ পাললিক শিলা। তারপর পরবর্তী দেখবো উনিশ নম্বর কোশ্চেন, উনিশ নম্বর কোশ্চেন যে সকল উপাদানের মধ্যে দিয়ে বস্তুকে দেখা যায় না তাদেরকে কি বলে? যে সকল উপাদানের মধ্যে দিয়ে বস্তুকে দেখা যায় না কোশ্চেনে প্রথম অপশন বলেছে যে ঈষৎ স্বচ্ছ উপাদান, অপশন বলেছে টাইট উপাদান, অপশন সি বলেছে স্বচ্ছ উপাদান, অপশন ডি বলেছে অস্বচ্ছ উপাদান। যে সকল উপাদানের মধ্যে দিয়ে বস্তুকে দেখা যায় না তাদের কি বলে? এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি অস্বচ্ছ উপাদান। তারপরে পরবর্তী সময় কুড়ি নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর যে শেষ নম্বর কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন বলেছে যে পুনে চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? পুনে চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এই কোশ্চেন প্রথম উনিশশো তিরিশ, অপশন বি বলেছে উনিশশো একত্রিশ, অপশন সি বলেছে উনিশশো বত্রিশ, অপশন ডি বলেছে উনিশশো তেত্রিশ। পুনে চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি উনিশশো বত্রিশ। বন্ধু তোমরা বুঝতে পারলে তোমাদের kp constable এবং ডাব্লিউবি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন। বন্ধু তোমরা এবং গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন সবার আগে পেতে যাও এবং চাকরি সংক্রান্ত ছোট বড় খবর সবার আগে পেতে যাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ মধ্যে আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোট বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক যে জিকে সঠিক সব বুঝিয়ে থাকি। তাই বন্ধু যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং ভিডিওটি খারাপ হলে কমেন্ট করবে যে এবং ভালো হলেও কমেন্ট করবে বন্ধুরা। তাই তোমরা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও এবং একটু ভিডিওতে একটু লাইক করে দাও। বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।